আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী কসবা উপজেলার গোপীনাথপুর গোপীনাথপুর গ্রামে এবং ইমামবাড়ি জনাব মোহাম্মদ শামসুজ্জামান ভুইয়া ওরফে জামাল মাস্টার নামে পরিচিত এবং উনি অত্যন্ত দক্ষতার সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার গোপীনাথপুর গ্রামে প্রায় অনেক বড় বড় কয়েকটি ফিশারি নিয়ে উনি দীর্ঘদিন যাবৎ মৎস্য উন্নয়নের দিকে এগিয়ে আসছে বাংলাদেশের এবং বাংলাদেশের মৎস্য উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছেন জনাব মোহাম্মদ শামসুজ্জামান ভুইয়া। এবং উনি অত্যন্ত দক্ষতাশীল এবং বাংলাদেশের মৎস্য উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা জানি যে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে বাঁধ ভেঙে পানি নেমে আসার কারণে আর বাংলাদেশে দুই তিন দিন একাধারে বৃষ্টি হওয়ার কারণে ইন্ডিয়ার পানি আমাদের বাংলাদেশে নেমে আসে হঠাৎ রাত তিনটার দিকে। এই পানিটা বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব দক্ষিণ অঞ্চলগুলোর যারা ফিশারি করে ইনাদের ফিশারিগুলির পার ভেঙে মাছ ভেসে যায় বন্যার পানিতে এবং যারা ফিশারি করে তাদের কিছু না কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এবং পাশাপাশি আমাদের এই মৎস্য চাষিরা যদি পথে বসে যায়, মৎস্য চাষিরা যদি ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়ে এই মৎস্য চাষ ছেড়ে দেয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষরা মাছ কিভাবে তারা খাবে, মাছের দাম অনেক বেড়ে যাবে। সেজন্য মৎস্যজীবীদের পাশে সুদৃষ্টি দিবেন পাশাপাশি আমাদের মৎস্য অধিদপ্তর কর্মকর্তারা। প্রিয় বন্ধুরা, আজকে উনি উপস্থাপন করবেন জনাব শামসুজ্জামান সাহেব, আপনারা সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ শামসুজ্জামান ভূঁইয়া, বাড়ি কসবা উপজেলা গোপীনাথপুর গ্রামে। আমি দুই হাজার সাত সাল থেকেই মৎস্য চাষ শুরু করি। তখন মৎস্য চাষের দিকে ছিল শুধু বাংলা মাছেরই চাষ হইতো, রুই, মৃগেল, কার্পু, ঘাস কার্প, ব্রিগেড এগুলো। পরবর্তী সময়ে মৎস্য চাষের উন্নয়ন হওয়ায় আমরা হাইব্রিড তেলাপিয়া, পাঙ্কাশ এগুলো চাষ শুরু করি। তার পাশাপাশি চাষের পাশাপাশি আমার ডিলারশিপও আছে। আমি দুই হাজার চোদ্দ সালে রূপসী বাংলার করবার ডিলার হিসেবে স্বীকৃতি নেই এবং এই দিন পর্যন্ত এই ডিলারশিপ চালিয়ে আসতেছি। আর মৎস্য চাষের ব্যাপারে আমাদের বিভিন্ন সময়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হই। ক্ষতিগ্রস্ত হওয়ার পরও আমরা সরকারি সহযোগিতা থেকে মোটামুটি বঞ্চিতই থাকি, তেমন কোনো সুযোগ আমরা থাকে না বা এই ধরনের কোনো সিস্টেম আমাদের এখানে নাই। তো এখন আমরা খুব দুর্যোগপূর্ণ মুহূর্ত কাটাইতেছি। এক হলো বন্যা প্লাবিত আমাদের পুকুরগুলো, অনেক পোনা মাছগুলা পুকুর থেকে সরে গেছে, নতুন পোনা সংগ্রহ করা অনেক কঠিন। দ্বিতীয়ত চাষে যে মাছগুলো ছিল এগুলো অনেক চাষ থেকে ভাত ভেঙে সরে গেছে। এমত অবস্থায় আমরা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হই। এখানে আর্থিকভাবে আমার ক্ষতির পরিমাণ প্রায় প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকার মতো হবে। বর্তমানে আমরা পোনা সংগ্রহ করাটা খুব কঠিন হবে। আর দ্বিতীয়ত আমাদের বাজারের যে অবস্থা, ডিলারশিপ অর্থাৎ খাদ্যের যে অবস্থা, খাদ্যের দাম গত কয়েক গত চার পাঁচ বছরে প্রায় দেড় গুণ বেড়ে গেছে। যে খাবারের কেজি ছিল তেতাল্লিশ টাকা, বর্তমানে আমরা এটা প্রায় একাত্তর টাকা করে পারচেস করতে হয়। আমাদের তখন আমরা আমাদেরকে কোম্পানির আমাদেরকে যে ডিসকাউন্ট দিত তখন ছিল থ্রি পার্সেন্ট, এখনো আমাদের ডিসকাউন্টের পরিমাণ প্রায় কাছাকাছি, ইনভেস্টমেন্ট আমাদের দেড় গুণের উপরে। এমন অবস্থায় আমরা আর্থিকভাবে অনেক পিছিয়ে আছি। আর দ্বিতীয়ত যাদেরকে আমরা এগুলা খাবারগুলো যাদেরকে আমরা সাপ্লাই দেই, এদের এরা ক্ষতিগ্রস্ত হলে আমাদের টাকাগুলো এরা প্রপার টাইমে রিফান্ড করতে পারে না। সেই দিক থেকেও আমরা যারা খাদ্য ব্যবসায়ী আছি আমরা অনেক দূর অবস্থার মধ্যে আছি। এখন যদি সরকার বাহাদুর আমাদেরকে বিভিন্ন দিক থেকে একটু সহযোগিতা করেন, তাহলে আমরা এই ব্যবসা আরো আগে যেতে পারবো এবং জাতির যে পুষ্টির চাহিদা আছে সেই পুষ্টির চাহিদা মেটাতে আমরা সক্ষম হব। নতুবা দিন দিন দেখা যাবে যে মৎস্য উৎপাদন হ্রাস পাচ্ছে, জাতীয় পুষ্টি চাহিদা পুষ্টিহীনতায় সাধারণ মানুষ ভুগবে, দেশের অনেক লোকদের স্বাস্থ্যের ঘাটতি হবে যদি সরকার সহযোগিতা না করে বা এদিকে খেয়াল না করে, খাদ্যের নিয়ন্ত্রণ দামের নিয়ন্ত্রণ না কমায়, যার দাম দামগুলো না হ্রাস করা হয়, তাহলে মৎস্য চাষের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। দ্বিতীয়ত এখানে সব দিকে খরচ বৃদ্ধি পেয়েছে। এখন লেবারের আগে যেখানে লেবারের পার মান্থ আমাদের পেমেন্ট করতে হতো ছয় থেকে সাত হাজার টাকা, এখন মিনিমাম একটা লেবারকে দশ পনেরো পনেরো হাজার টাকা নিজে পেমেন্ট করা যায় না। এই অবস্থায় যে সব খরচ বহন করে আমরা তেমন কোনো লাভবান হতে পারতেছি না আজকে কয়েক বছর যাবত। ব্যবসা করি হিসাবে বা পাশাপাশি ব্যবসা হিসাবে ধরে রাখছে এতটুকুই। তো আমরা সরকার বাহাদুরের কাছে আবেদন থাকবে আমাদেরকে দিকগুলো খেয়াল করে আমাদেরকে সামনের দিকে যাতে আমরা আরো ভালো করতে পারি, আরো উৎপাদন বাড়াতে পারি, সেদিকে খেয়াল করলে আমরা খুব উপকৃত হব। বর্তমান যে অবস্থা, আমরা অনেক ক্ষতিগ্রস্ত, চাষিদের অবস্থা খুবই খারাপ। আমরা যারা ডিলার আছে আমাদের আর্থিক অবস্থা অনেক অনেক দূর অবস্থায় আছে আমরা এখন। এমন অবস্থাতে সরকার বাহাদুর থানা পর্যায়ে আমাদের জন্য একটা লোনের ব্যবস্থা করে স্বল্প সুদে, তাইলে মৎস্য চাষিরা আবার ঘুরে দাঁড়াতে পারবে এবং জাতীয় পুষ্টি চাহিদার মধ্যে আরো অবদান রাখতে পারবে। এই জন্য সরকার বাহাদুরের কাছে আমরা আকুল আবেদন হবে, যারা চাষি আছে ওদেরকে যেন লোন প্রদান করে, সহজ শর্তে লোন প্রদান করে, স্বল্প সুদে সহজ শর্তে লোন প্রদান করে এদেরকে সহযোগিতা করে, এতে চাষিরা উপকৃত হবে এবং জাতীয় লাভবান হবে বলে আমরা আশা করি এবং অনেকেরই কর্মসংস্থান হবে। আমরা বর্তমান সরকারের সুস্বাস্থ্য কামনা করছি এবং আমাদের আমার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন ঘুরে দাঁড়াতে পারি। আর দেশবাসীর প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যারা চাষি আছে, ক্ষতিগ্রস্ত যারা আছে, ওরা যেন আমরা ঘুরে দাঁড়াতে পারি এবং আমরা যেন জাতীয় পর্যায়ে পুষ্টির চাহিদা মেটাতে সক্ষম হই। আর এখানে যারা আপনার এখন সাক্ষাৎকার নেওয়ার জন্য যারা আসছে, ALLO TV ninety six এর কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই তুলে ধরার জন্য। এজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকবেন এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।